আমার চিন্টু বাবাকে দেখো, রেডি হয়ে খাওয়া দাওয়া করে বসে আছে, গল্প করছে আমার সাথে, সিঁড়ি দিয়ে জাম্প করতে করতে যায়। আর এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা ব্যায়াম করছে। বাবা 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 বাবা, উফ, পারেও না। ও বাবা। মা চিনু কই? মা চিনু চিনু চিনু, এই যে চিনু, চিউরি। একেও আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও। তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছেন তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। না, আমি এর আগে একবার ভিডিওর একটুখানি আমি দিয়েছি।
আচ্ছা।
তো সকালবেলা তো চিনুকে দেখালাম, ওরা বেরিয়ে গেছে। ওরা সেই কালকে বললাম যে অল্প চিকেন তুলে রেখেছিলাম, তো চিকেন চাউ করে দিলাম সকালবেলা, ওরা দুজনে নিয়ে গেলো। মাথার অবস্থা দেখে মনে হচ্ছে আমি জম্মের তেল দিয়েছি, কিন্তু আমি এক ফোঁটা মাথায় তেল দিইনি। স্ক্যাল্প আমার এতটাই মানে ওই যে কী বলে অয়েলি, মানে আমার জোর শ্যাম্পু করার পর 3 থেকে 4 দিন এমন মাথা ঘামে, আর চুল দেখলে লোকে মনে করবে মানে গাদা গাদা তেল মনে আমি মাথায় ঢেলে রেখেছি, কিন্তু সেটা কিন্তু না। তো চুলটা ওয়াশ করতে যাবো আজকে, 11:30টার সময় যেতে বলেছে। অ্যাকচুয়ালি যে শ্যাম্পুটা দিয়ে চুলটা ধোয়ার কথা, তাও তো মাঝখানে আমি একদিন কিন্তু ডাভ শ্যাম্পু লাগিয়ে ফেলেছি, বললে পরে তো ওই দিদিভাই রেগে যাবে, বারণ করেছিল আমাকে যে অন্য কোনো শ্যাম্পু লাগাবি না।
ওই মেয়েটাকে নিয়ে এসেছি।
তো যাই হোক, আমি বললাম যে না, একবার লাগিয়েছি, বারবার যদি লাগাই না চুলের মানে যেটা সেটিংস করে না ওই স্ট্রেটনিংয়ের, ওটার ব্রেকেজ হয়ে যায়, মানে তাই তো বলে মনে হয়, মানে নষ্ট হয়ে যায় জিনিসটা। তো আমাকে বলেছিল যে যদি তুই ইয়ে না করিস, মানে <clears throat> যদি আপাতত এখন শ্যাম্পু না কিনিস তাহলে তুই চলে আসবি, আমি ওয়াশ করে দেবো।
মেয়েটা মরে গেছে।
তো আমি দিদিভাইকে বললাম, বললো কালকে 11:30 নাগাদ আসিস, আমি করে দেবো। তো যাবো। তো আপাতত এখন অবধি তো মানে কাজ বলতে ওই জলখাবারই খাওয়া হয়েছে। এখন আমরা চা বিস্কুট খেলাম আমি আর বন্দনাদি, আর এখানে সিনেমা দেখছি আমরা। তো সিনেমা দেখছি বসে। সকাল থেকে আমি একটা হাফ কাল দেখেছিলাম, সেটার হাফ শেষ করলাম।
এটা দুজনে দুজনকে পাঠিয়েছে।
দুজনকে পাঠিয়েছে না দেখার জন্য, কি হয়েছিল সেটা মনে হয় ভালো হচ্ছে। দেখো অনেক সময় অনেক ল্যাঙ্গুয়েজ বোঝা যায় না, বাট ইংলিশে ট্রান্সলেট করছে, সেটা আবার বেঙ্গলিতে ট্রান্সলেট করে আমি আবার বন্দনা দিকে বলছি। এটা আমাদের ডিকশনারি ডিকশনারি খেলা চলে, মানে হিন্দিটা হলে বন্দনাদি খুব ভালো বুঝতে পারে যে কি বলছে, বাট ইংলিশে গেলে পরেই গন্ডগোল হয়ে যায়। আবার এগুলো হচ্ছে আবার কোনোটা রাশিয়াতে, কোনোটা মানে কি বলবো চায়নাতে, এবার <laughs> সেগুলোকে নিচে ওরা ইংলিশে ট্রান্সলেট করে, আর সেই ইংলিশের ট্রান্সলেশনগুলো আমি আবার বাংলাতে ট্রান্সলেট করে বন্দনাদিকে বোঝাই, ওরা এটা বলছে, ওরা সেটা বলছে, এই করছি।
আমাকে এদিকে সাপ্লাই দেয়।
তো যাই হোক, দেখছি এইভাবেই বই আমরা অনেকগুলো কভার করলাম, স্টোরি এইভাবে বুঝিয়ে বুঝিয়ে, এইভাবে ট্রান্সফার করে করে
ট্রান্সফার করে করে, ট্রান্সফার করে করে, ট্রান্সফার করে করে ভালোই বই দেখা হয়েছে আমার।
বোঝানো হয়েছে। যাই হোক, তো চলো পরে আবার আসছি, বেরোলে আমি তোমাদের সাথে কথা বলবো আবার।
কোথায় বেরোবো তখন?
এই চুলটা ধুয়ে আসি, চলো তারপর কথা বলছি।
ও না, তুমি চুল দিতে যাও, আমি একাই ঘরে।
তো আজকে একটা সম্বন্ধর খবর পাওয়া গেছে। তো সম্বন্ধ দেখো, এখন না ভালো ছেলে আর ভালো মেয়ে কেউ যদি বলে যে দিতে পারবে, কখনো দেবে না। কারণ কি বলো তো, যখন কিছু হবে তোমার পেছনটা মেরে দেবে একবারে। কারণ বলবে তো তুমি নিয়ে এসেছিলে সম্বন্ধটা, তাহলে তার মানে তুমি দোষী। তো এই রকম হয়ে যায় ঘটকদের অবস্থা, মানে যারা জাত ঘটক তাদের কথা বলছি না, মানে এরকম থাকে না যে মানে পরস্পর মারফত। কারণ আমাদের ওয়াইটিতেই দেখতে পেয়েছো যে পিসি ভাইজির বিয়ে এসে শখ করে দিল তারই পাড়ার ছেলের সাথে, যার এত ভালো ফ্যামিলি, সন্দীপের কথা বলছি। তো আজকে তো পরিস্থিতি দেখতেই পাচ্ছ, তো সেই পিসিকে পিসাকে কম টানা হয়নি, তো এরকম প্রচুর থাকে। তো এখন একটা সম্বন্ধ এসছে, আমার মনে হচ্ছে এখন আমি আমার শ্বশুরের শেষ ইচ্ছাটা পূরণ করেই ছাড়বো। মানে ইয়ার কি না, আমার শ্বশুরমশাই পাড়ায় একজন জেঠিমা আছে আমাদের, তো তার ছেলের জন্য বিগত বহুদিন ধরেই মানে মেয়ে খুঁজছে, ঠিক সুবিধা মতন মেয়ে পাচ্ছে না। আজকে একটা মেয়ের খবর পেলাম, তো সেই মেয়ে নাকি সরকারি চাকরি করে, ভালো। আচ্ছা খুব ভালো কথা, সরকারি চাকরি করে ভালো মেয়ে। তো এখন মেয়ে বিয়ে করবে না, বিয়ে করবে না ছিল, এখন মেয়ের বাড়ি থেকে চাপ দিচ্ছে বিয়ে করার জন্য। তো এবার মেয়ে তো এখন কোথা দিয়ে, এখন ছেলে তো লাগবে বিয়ের জন্য। তো আমাদের এখানেও কিন্তু এরকম সেই দাদাটার জন্য কিন্তু তার মা ছেলে মেয়ে খুঁজছে। আর আমার শ্বশুরমশাই যখন জীবিত ছিলেন, উনি প্রায় সময় আসলে পরেই একটা কথা বলতো, রিপা ভালো মেয়ে থাকলে বলো তো। আমি বললাম কেন বাবু কী করবে? না ওই রাখালটারে একটু বিয়ে দিতে হবে। আমি বললাম যেন মনে হচ্ছে পরের ছেলে তোমার মানে চিন্তার শেষ নেই। আসলে আমার শ্বশুরমশাই একটু পরোপকারী বেশি ছিলেন, মানে সব বিষয় মানে পাড়ার মানুষ ওনাকে খুব মানতেন। তো এটা আমার মনে হচ্ছে একবার এই সম্বন্ধের কথাটা একবার বলে দেখি, যদি লেগে যায় তাহলে যাই হোক আমার শ্বশুরমশাই মরেও কোথাও না কোথাও শান্তি পাবেন। তো এইটা নিয়ে আমি আর বন্দনাদি হাসাহাসি করছিলাম যে এইবার মনে হচ্ছে শ্বশুরমশাই স্বপ্নটা পূর্ণ হবে, মানে একটা থেকে যায় না উনি।
কি সরকারি চাকরি করে?
না না এই তো ইসের দোকান, ঘড়ির। হ্যাঁ ওর বাবার দোকানটাই ও এ করে। তো যাই হোক, এই হলো ব্যাপার। চলো আমি বেরোবো একটু পরে। বন্দনাদি বাজার থেকে এইমাত্র এটা নিয়ে আসলো, এই নিয়ে হাসাহাসি, মানে টপিক একটা পেলেই হয়। তার আগে আরেকটা টপিক নিয়ে আমরা আলোচনা করছিলাম, একটা নাম খুঁজে বার করেছি, সেই নামটা কে দিয়েছে, এটা আর এখানে আলোচনা করতে পারছি না, নোংরা, ওই জন্য। তো চলো পরে কথা বলছি। আজকে তো মাথা ধুয়ে যাই, আমি আসবো এই মোটামুটি সামনের সপ্তাহে।
ঠিক আছে।
ঠিক আছে। কত ওটা স্পাইটটা?
খুশকির ট্রিটমেন্ট করে স্পা 800।
ঠিক আছে।
এই অ্যাম্পেলসগুলোই 300 টাকা করে দাম। এটা খুশকির ট্রিটমেন্ট।
আমি তো এতদিন শ্যাম্পু করিনি, চুলটার কি দশা হয়ে রয়েছে ভগবান জানে।
ও করে দিচ্ছি আমি।
আমার কি ভয় লাগছে। বন্দনাদি বলছে বাবা তুমি পারো বৌদি।
আমাকে খাটিয়ে এত বড় চুল নিয়ে শালা ফালতু চুলটাকে নষ্ট করে ব্যবসা।
সবাই রেগে গেছে, আমাকে বলছে চুলটা কাটলি কেন, অত বড় চুলটা।
আমার কিছু করার নেই, আবার বেড়ে যাবে।
আমি বললাম দাঁড়াও, আমি একটু সময় দাও, চুলটা আবার বড় হয়ে যাবে।
চুলের নিচটায় কিচ্ছু ছিল না।
কেমন ওষুধ ওষুধ গন্ধ।
হুম, শ্যাম্পুটাতে তো? তো দিচ্ছিই তো তোমাকে, তাই এটাকে বলে পিউরিফাইং শ্যাম্পু। তোমার যা ইমপিউরিটি রয়েছে সব বেরিয়ে যাবে। এই আমার বোতল বোতল আসে গো।
আমি চলে আসলাম হেয়ার ওয়াশ করিয়ে। এবার বন্দনাদির কাজ দেখো, আমি এতক্ষণ বসে না রিলস বানাচ্ছিলাম চুপচাপ। এবার বলে না মন অন্যদিকে, ওর তো রিলস আমি কীরকম বানাচ্ছি ওর চোখ যায়। এবার দেখো মোবাইল দেখছে কীরকম, দেখো
না না, মোবাইল মা তরকারি বসেছিল, পুড়ে যাবে ওইদিকে ফোনটা আছে।
দেখি মোবাইল কেমন দেখছে।
আরে মাথাগুলো তো উপর দিকে, মাথাগুলো নিচের দিকে।
মাথা তো ওপর দিকে হয়, মাথা ওর নিচের দিকে, ও তো মোবাইল ঘুরিয়ে দেখছে। বাবা সেই যে সেই গোলমাল সিনেমার মতন ডায়েরিটাকে উল্টে দেয়, আসফার S4 আসফার। তো দেখো এই যে চুলটা ঠিক করে নিয়েছি, ঠিক করে কি চুল ঠিকই ছিল, খালি ওই ওয়াশটা করতে গেছিলাম। আর তোমাদের বর্ষাকালে কার কার চুল ওঠে? আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, প্রচণ্ড প্রচণ্ড চুল উঠছে।
আমার তো উঠে তো
এই কটা আছে, তারপরে দেখা যাবে। আমিও দালালের মতন এক্সটেনশন কিনে লাগাচ্ছি। বাবা কি অবস্থা। তো সেই দিদির বাড়ি থেকে আসার পরে আর কথা বলা হয়নি। কি বলে লাঞ্চ টাঞ্চও করেছি, করা হয়ে গেছে অনেকক্ষণ। দুটো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম টুম পাড়িয়ে দিয়ে এখন আমি আমার সেট আপ ওই ঘরে তৈরি করেছি, ওই যে লাইট জ্বলছে। যাবো ওই চ্যানেলের জন্য একটা ভিডিও করবো। তোমরা জানো সকালবেলায় একটা ভিডিও ছেড়ে দিয়ে গেছিলাম। আর কিছু জিনিস আনিয়েছি আমি, দেখিয়ে দিই। বাচ্চাদের জন্য কিছু জিনিস আনিয়েছি, দু রকমের ওয়েফার্স আছে, বিস্কিট আছে দু রকমের, আর কিছু সফট ড্রিঙ্কস আনিয়েছি। তো চলে আসলাম এই ঘরে, এবার ভিডিওর জন্য বসবো, কারণ ভিডিওটা করতে হবে ওই চ্যানেলের জন্য। সকালবেলা করার পরে আর এখন করা হয়নি, একটু জিরিয়ে ঝিমিয়েই আজকের দিনটা কেটেছে। মাথায় শ্যাম্পু করেছি তো, আর দেখবে যেদিনকে মাথায় শ্যাম্পু করা হয় সেদিন একটু হালকা থাকে, কারণ শ্যাম্পু ট্যাম্পু করে ফিরে আসার পর বন্দনাদির কাজ একদম কমপ্লিট হয়ে গেছিলো। তো এসে আর আমার কোনো রান্নার আপাতত কোনো কাজ ছিল না, বাকি সকাল সকাল অন্য কাজ সব সেরে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে বাচ্চারা বাড়িতে না থাকলে, মিস্টার ঘোষ বেরিয়ে গেলেন, তখন বাড়িতে দেখবে কাজের এটা অনেকটা কম থাকে, কারণ ওরা সকালবেলায় বেরিয়ে যায়, বাড়ি আস্তে আস্তে তো অনেকটাই বেলা হয়ে যায়, আর আসে খায় দায় রেস্ট নেয়। যেমন এখন রেস্ট নিচ্ছে, সন্ধে হোক সব এক এক করে ডাকবো 6:30 7টার সময়। ততক্ষণ আমি আমার হাতের যতটুকু সময় আছে এই চ্যানেলে ভিডিও সন্ধে টন্ধে যতটুকু আছে একবারে সেরে টেরে নিয়ে ওদেরকে ঘুম থেকে তুলবো। তো চলো ভিডিওটা আগে করে নিই, তারপরে কথা বলছি। তো দেখো সন্ধেবেলা সানি নিয়ে এসেছে আমাদের এখানে লোকাল দোকান থেকে চিকেন চাউ করেছে ভালো। তো এতক্ষণ বসেই ছিলাম, সেই দুজনে মিলে চাউ খেলাম। তারপর চিনু উঠলো, চিনু চাউ খাবে না, তো আমি অনেক জিনিস এনে রেখেছিলাম, দেখলে চিনু ওগুলোই খেয়েছে। আর ইয়ে সৌমি এলো পড়াতে, মানে সানির ম্যাম এলো, ওদের দুজনকেই বসিয়েছে, ওরা এখন বসলো। আর আমি এদিকে কালকে ওরা নিয়ে তো যাবে বলছে, বলছে কালকে একদম হালকা টিফিন দাও মা, সবসময় ইচ্ছা করে না, বুঝতে পারি আমার সবসময় একরকম ইচ্ছা করে না। তো কালকে ওরা বললো যে একটা কেক আর ওয়েফার্স, তারপরে যে বিস্কিটস তুমি এনেছো এগুলো সব দেবে। আমি বললাম ঠিক আছে, তাই দিয়ে দেবো, তাই খাস। তো ভাবছি চিলি চিকেনটা এখন করে রাখি, আটাটা মেখে রাখি। সকালবেলা যদি ওরা রুটি খেয়ে যাবে মনে করে তাহলে রুটিটা খেয়ে যাবে, আর যদি মনে করে নিয়ে যাবে তাহলে নিয়ে যাবে, যে কোনো যেটা যেটা মনে করবে। তো ভাবছি যে এখন করে রেখে দিই, কারণ রাত্রেরও তো আমাদের ডিনারের ব্যবস্থা করতে হবে। আর সত্যি কথা বলতে আমি খেতে পারবো না, চাউয়ের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, কারণ চিনু খাবে না, সানি যতটা মানে কোয়ান্টিটিটা অনেকটাই ছিল। এই হয়েছে ব্যাপার। তো চলো, 9টা অলরেডি বেজে গেছে, আমি করে নিই, নিয়ে তারপরে কথা বলছি। তো দেখো চিলি চিকেনটা করে রেখে দিলাম, আর এখানে ভাতটা আর এখানে মাংসটা গরম করে রেখেছি। তো যাই হোক, সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি, আর ডিনারও কমপ্লিট হয়ে গেছে, সব হয়ে গেছে, বাইরের সমস্ত কিছু গুছিয়ে ফেলেছি। নিয়ে এখন এখানে একটু বসলাম, ওই চ্যানেলের জন্য একটুখানি লাইভ করব, করে তারপরে গিয়ে শুতে চলে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। জানি না কতটুকু কি হলো, যতটুকু হলো তোমাদের সাথে শেয়ার করলাম। এইভাবেই চলুক একটু একটু করে, বুন্দ বুন্দ সে সাগর বানতা হ্যায়, তাই না? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।